ভালোবাসার মানুষদের সাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। যদি ভালোবাসার মানুষ প্রিয় হয় তো সেই ঘোরাটাও খুবই প্রিয় হয়ে ওঠে আমাদের কাছে। তো এরমই শুভ নববর্ষের দিন আমরা গেছিলাম ঘুরতে তিনজন মিলে, মানে আমি, শ্রেষ্ঠা এবং শ্রেষ্ঠার বোন।
রেডি? জানুয়ারি,
অনেকক্ষণ আগে তিনবার মেরে দিয়েছে।
ফেব্রুয়ারি কর। এই বাবা, বাজে কথা।
তো বন্ধুরা, আজকে নববর্ষের দিন আমি এবং শ্রেষ্ঠা চলে গেছিলাম ইকো পার্ক ঘুরতে, সাথে গেছিলো শ্রেষ্ঠার বোন। তো তিনজন মিলে চললাম বিকেলে, অফিস থেকে গিয়ে গেলাম ইকো পার্কের উদ্দেশ্যে। তো এখানে দুই বোনের সাজসজ্জাতে রাস্তার মধ্যেই চলছিল। তো যাই হোক, এদেরকে ইগনোর করে রাস্তা পার হয়ে চলে গেলাম ইকো পার্কের দিকে। কপাল খারাপ থাকলে যা হয়, ইকো পার্ক বন্ধ হয় 8:30, আমরা পৌঁছেছি 7টা।
এখানে একজন দিদি, একজন বোন।
তো হাতে মাত্র 1.5 ঘন্টা সময়, এর মধ্যেই পুরো পার্ক ঘুরতে হবে, যেটা কিন্তু কমপ্লিটলি ইম্পসিবল সবার
ভালো লাগছে। এই জামাটা পর। আরে ও
রাস্তার মধ্যে জামা চেঞ্জ করতে বলছে রাস্তার মধ্যে আমাকে।
ক্ষেত্রে, আমাদের জন্য বটেই।
দিয়েছে হাসি হাসি বলে চশমা ফাঁকি দিয়েছে।
পাক?
ফাঁকি ফাঁকি
ও আচ্ছা, ফাঁকি। ইকো পার্ক ঘুরে চলো, চলো, পড়ে যাবে। আমার হাতটা ধরে হাঁটো, নাহলে পড়ে যাবে। আরে এত ধরতে হবে না, এমনি চলো, তুমি পড়ে চলে আসো। সোনা চলে আসো, অন্ধকারে যেও না, এদিকে চলে আসো। আসো আসো, চলে আসো।
এই সেরকম একটা স্টেজ হবে, মাঝখানটায় আমি সেটার হাতে বসবো
হ্যাঁ, তোমাকে আমি সব করে দেবো, স্টেজ বানিয়ে দেবো, আসো।
না তোকে স্টেজ বানা, মানে আমি বলছি আমার,
আমি পার্ট টাইম রাজমিস্ত্রি, বানিয়ে দেবো।
আরে না মানে আমি কি বলছি ব্যাপারটা,
ও শোনো তো, চলো। তুই নেমে গেলি? হ্যাঁ, আসো সোনা, আসো আসো, কোলে নিতে হবে না, চলো চলো, পড়বে না, আসো আসো, হাত দাও, পড়বে না, আমি আছি তো, পড়বে না, আসো।
নামিয়ে দাও, কোলে নাও।
নামো, চলে আসো। তোমরা কোথায় যাচ্ছ এখন ইকো পার্কে 8টার সময়
ওই যে সাইকেল চড়ছে।
সাইকেল যেতে? তুই পারি সাইকেল যাওয়াতে?
না হ্যাঁ পারি।
তুমি কে, তোমরা দুজন যাও।
না তুমি, তোমাকে লাগবে, তুমি ওকে নিয়ে একটা সাইকেলে করে ঘুরে আসবে।
কেন? ঠিক আছে, তুমি কোথায় ওয়েট করবে?
এইখানে আমরা ওইটা চড়বো।
ঠিক আছে। কোনটা? না না,
আই ওই বল
দুয়ার সাইকেল চালিয়েছে তুমি মনে? আচ্ছা ঠিক আছে। কি খাবে? এই বাবা, বাজে কথা। কি হয়েছে তোর?
লাগছে।
কি খাবে? কি খাবি তুই? কি খাবি তুই?
ধুমটা না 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 ধুমটা না, দেখছি শুনছি।
কি খাবি? আর তুই? তো দেখছি তুই শুনছি, বলবে এটাকে।
তুই
রেডি? জানুয়ারি,
অনেকক্ষণ আগে তিনবার মেরে দিয়েছে।
ফেব্রুয়ারি কর,
February, March, May,
April, July, October.
হ্যাঁ নভেম্বর কর না, আবার খাবি তুই। নভেম্বর কর।
নভেম্বর ডিসেম্বর।
ও মিস করতে নেই তাহলে। ছাড়, হাত ছাড়, হাত ছাড়, পড়ুক পড়ুক, হাত ছাড়। নীলটা পড়নি কেন?
না না, মা তো খুলেও দিয়েছিল। নীলটা পরলে না আমাকে কেমন ডার্ক মানে
তুমি অলওয়েজ বিউটি।
কেলে পেঁচু লাগছিল বল। একটু বুজু বুজু।
যে ঠিক আছে, কি খাবে শোনা, কি খাবে,
আমার হোদলা যা বলবে আমি তাই। পুলু পুচুলু। হা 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 হা।
কি হয়েছে শোন? তো আজকে আমরা ইকো পার্ক ঘুরতে এসেছি, তো শেষটাকে নিয়ে।
লা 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 লা
আর শোনা একটু কথা বলিনি, তারপর গান করো, ঠিক আছে? আর রাগ হয়ে গেল? আচ্ছা ঠিক আছে, কিন্তু গান করো, গান করো। আরে গান
লা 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 লা। হ্যাঁ ওইখানটাই। কোনটা আইল্যান্ড?
ওই ওটা টেং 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 টেং। হাত দেয় না মনে, হাত দেন, হাত দেন। এদিক চলে আসে, এদিক চলে, এদিক চলে আসে, পড়ে যাবো না, এদিকে এদিকে নেমে যাও।
আমি পড়বো না,
না না আমি পড়ে যাবো, চলো।
আমার ভালো লাগে।
তো গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাঘুরি তো হয়ে গেল নববর্ষের দিনে, বাট একটা বিশাল বড় চিন্তা যেটা মাথায় রয়ে গেল সেটা হচ্ছে আজকে কি খাবো। হ্যাঁ, বাট ডিসাইডই করতে পারছিলাম সকাল থেকে সন্ধ্যে অবধি কী খাবো। একবার যেখানেই যাচ্ছি সেখানে অজস্র লাইন, যে লাইনের মধ্যে দাঁড়িয়ে খাবার খাওয়াটা জাস্ট ট্রুলি ইম্পসিবল। তো আমরা পেয়ে গেলাম চিনার পার্কের কাছে একটা নতুন রেস্টুরেন্ট যেটার নাম চাইনিজ ওক, এবং সেখানে গিয়ে দেখলাম এদের দারুণ দারুণ অফার চলছে যেখানে, এবং খাবারগুলো খুবই ভালো।
আর আমরা এখানে অর্ডার দিয়ে দিলাম 3 প্লেট ফ্রাইড রাইস এবং চিলি চিকেন, যেটা খেতে দারুণ ছিল।
হয়েছে তোমাদের দাদা কিন্তু তোমাদের ট্রিট দেয়নি,
আরে দেবো দেবো দেবো, ট্রিট দেবো।
নিজেই খেয়ে যাচ্ছে। কিছু বলো তোমরা।
না না, ও খাওয়াচ্ছে, ও খাওয়াচ্ছে।
ওর টাকায় আমি খাওয়াচ্ছি, মানে পেমেন্টটা আমি করেছি, ও টাকা দিয়েছে।
এত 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 সত্যি কথা বলতে নেই।
হয়ে গেছে, খেয়ে নাও। এটুকু তো আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। 99 দেখাচ্ছে তো।
99 নেয়নি মোটেই, একটু বেশি নিয়েছে, বাট ভালো।
ঠিক আছে, শোনো বাড়ি চলো না।
চিজি ভলক্যানো
আমার মনে হয় পেট ভরেছে।
হয়েছে।
ভরে গেছে। তাহলে এখন তুমি বাড়ি যাও, আমি বাড়ি যাই। তো শুভ নববর্ষ আমাদের ভালোই কাটলো।
শুভ নমো বাবু।
বাব্বো।